Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প সামান্য কাপড় দিয়ে একটি সাঁইত্রিশ জুলের সালোয়ার কাটা যায়। দেখুন, এখানে আমরা নিয়েছি এক গজ বারো গিরা কাপড়। এক গজ বারো গিরা কাপড় দিয়ে বত্রিশ বডি যাদের, বত্রিশ থেকে ছত্রিশ, ছত্রিশ বডি যাদের, ওদের জন্য এই সালোয়ারটা আপনি তৈরি করতে পারবেন। দেখুন, এখানে আমি জুল এক গজ বারো গিরে জুল আসে কাপড় সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ কাপড় এক গজ বারো গিরে। তাহলে এখান থেকে আমরা কি করব, এই যে মুহুরি যেটা, এখানে আমি সাত, সাত ইঞ্চিতে এরকম একটা দাগ দেব। সাত ইঞ্চিতে দাগ কাটার পরে এখানে আমাদের থাকবে ছয়, সাড়ে ছয়তে সেলাই হবে, আর আধা ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য। এবার এখান থেকে এখান থেকে হাই, হাইতে নেব আট, আট ইঞ্চি, এখানে একটা এভাবে দাগ কাটবো। তারপরে এখান থেকে শেপ কাট দিয়ে, হ্যাঁ এখান থেকে শেপ কাট দিয়ে এইভাবে কেটে নেব, এখান থেকে দাগ দিয়ে।
উল্টা কেন?
হুম, তারপরে এইভাবে এখান থেকে দুই ইঞ্চি, এখান থেকে দুই ইঞ্চি নেওয়ার পরে এভাবে আমরা রাউন্ড করে দেব। এই এবারে আমরা যেহেতু আমরা অল্প কাপড় দিয়ে সেলাই করব, কাটবো, তারপরে কি করব, এখান থেকে এই যে বাকি কাপড় থাকবে এখানে, এখান থেকেই আমরা কোমরটা নেব। কাবলি সালোয়ার যেহেতু, এখান থেকে কোমরটা নেওয়ার পরে এখানে এগারো, এগারো ইঞ্চিতে এইভাবে একটা দাগ কাটবো। মনে রাখবেন এগারো, যেহেতু বত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য এগারোতে এরকমের দাগ কাটলাম। তারপরে এভাবে আপনারা সহজেই অল্প কাপড় থেকে একটা সেলোয়ার তৈরি করতে পারবেন। একটু মাথায় বুদ্ধি খাটাবেন, কোনো কাপড় ফালানো যাবে না, প্রত্যেকটা কাপড় টুকরো কাপড় কাজে লাগবে। এই যে এই টুকরোটাও কাজে লাগবে, এখানে রাখলাম, থাক।
এভাবে আমরা কোনো কাপড় নষ্ট না করেই এক গজ বারো গিরে থেকে আমরা সহজেই একটা সেলোয়ার তৈরি করতে পারবো। অল্প বডি যাদের, তারা তোমরা ইউজ করতে পারবা। এই যে এটা গেল। এখানে আমরা কি করব, এই যে মুহুরি, যেহেতু আমরা সাঁইত্রিশ জুল তো, তাহলে মুহুরিতে আমরা এটা বর্ডার কাপড় কিন্তু রাখিনি, হ্যাঁ, এখানে এক ইঞ্চি দেড় ইঞ্চিতে বর্তে রাখতে হয় তা কিন্তু রাখিনি। আমরা কি করব, এই কাপড়টা এখানে জয়েন দেব, এখানে জয়েন দিয়া এইখান থেকে এভাবে বটে দেবো। এই তাহলে কি হবে, তাহলে আমার এই কাপড়টাও কাজে লাগলো। হুম, তবে এই কাপড় কাজে লাগার পরে কি করব, এখান থেকেই আমরা যে কোমরটা কোমরটা বের করব, এই কাপড় থেকেই বের করব। এই যে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি নেওয়ার পরে আমরা মাজার এখান থেকে নেব হলে নয়। দেখুন এখানে নয় আছে, সামান্য একটু এখান থেকে ফেলে দেব। এই সামান্য একটু ফেলে দেওয়ার পরে এই যে কাপড় টুকরো কাপড়টা থাকলো, আমরা কি করব, এখান থেকে এখান থেকে এভাবে এটাকে বসাবো। হুম, এখান থেকে বসাবার পরে বসাবার পরে কি করব, এখান থেকে নয়, নয়তে এভাবে একটা দাগ দেওয়ার পরে এখান থেকে এটা এতটুকু কাপড় আমরা ফেলে দেব। দেখুন এইটুকু শুধু বাদ গেল। এই যে এক গজ বারো গিরা কাপড় থেকে আমরা কি করলাম, এই কাপড় টুকরো কাপড় থেকে আমরা মাজা তৈরি করলাম। তারপরে এইভাবে এই বসালাম, এই যে মাজা। হুম, এটা হচ্ছে মাজা। আর এই পায়ের নিচে মুহুরিতে এই যে এখান থেকে বেরোলো, এটা দিলাম। দেখুন তাহলে আমরা কেটে ফেললাম এক গজ বারো গিরে কাপড় থেকে সাঁইত্রিশ জুলের একটা সালোয়ার। তাহলে বন্ধুরা এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমাকে একটা লাইক দিয়া পাশে থাকবা আর সাবস্ক্রাইব করবা, যাতে আমি নতুন কোন এরকমের ইজি কোনো কাজ যদি আমরা কাটি তাহলে তোমাদের সামনে যাবে, তোমরা শিখতে পারবা। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর তোমরা যদি আমার এই কিভাবে সেলাই করলাম এটা শিখতে চাও তাহলে আমার পরের ভিডিও তোমরা দেখে নিও।